প্রিয় আত্মা, আমি তোমার কৃষ্ণ, তোমার বন্ধু, তোমার পথপ্রদর্শক, তোমার রক্ষক। আজ আমি তোমার হৃদয়ের সামনে এক গভীর সত্য উন্মোচন করতে এসেছি। এই সত্য জানার পর তোমার বুক হালকা হয়ে যাবে, চোখ থেকে অশ্রু ঝরবে, কিন্তু সেই অশ্রু আর বেদনার নয়, হবে কৃতজ্ঞতার। তুমি বহুবার নিজের মনে প্রশ্ন করেছ, কেন আমার সঙ্গেই এত সংগ্রাম? কেন বারবার আমাকে হারাতে হলো? যাদের আমি প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম, তারাই কেন আমাকে ছেড়ে চলে গেল? কেন আমার পরিশ্রমের ফল এত দেরিতে এল? কেন আমি এত একা হয়ে গেলাম? আমি জানি তুমি এই প্রশ্ন আমাকে কখনো কান্নার স্রোতে, কখনো রাগের ঝড়ে, কখনো ভাঙাচোরা হৃদয়ে অগণিতবার করেছ। আর আজ আমি তোমাকে সেই উত্তর দিতে এসেছি। তোমার জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি সুখ সবই আমারই পরিকল্পনার অংশ। তুমি কি জানো কেন আমি তোমাকে দুঃখ দিয়েছিলাম? কারণ যখন এক লোহার টুকরোকে ধারালো তরবারি বানানো হয়, তখন তাকে প্রথমে আগুনে পোড়ানো হয়, তারপর অসংখ্য আঘাতের মধ্য দিয়ে গড়া হয়। আগুনের দহন আর হাতুড়ির আঘাত তার কাছে কষ্ট হলেও সেই কষ্ট ছাড়া তরবারি কোনোদিন ধার পায় না। তেমনি তোমার প্রতিটি অশ্রু তোমাকে করেছে দৃঢ়, প্রতিটি প্রতারণা তোমাকে শিখিয়েছে কাকে বিশ্বাস করতে হবে আর কাকে নয়, প্রতিটি হার তোমাকে জয়ের জন্য প্রস্তুত করেছে। যাদের হারিয়েছ তারা তোমার হৃদয়কে শূন্য করেছে, যেন আমি সেই শূন্যতায় আমার করুণা আর আশীর্বাদ ভরে দিতে পারি। তুমি ভাবতে পারো, দুঃখ তো সবাইকে পেতে হয়, কিন্তু আমার দেওয়া সুখ এত অল্প কেন? শোনো প্রিয়, সেই অল্প সুখ ছিল আমার প্রেমের নিদর্শন। তোমার মায়ের মমতামাখা হাসি, কোনো সত্যিকারের বন্ধুর অকৃত্রিম সঙ্গ, হঠাৎ আসা কোনো সুসংবাদ, এসবই আমি তোমার জীবনে পাঠিয়েছিলাম, যেন অন্ধকার যত গভীরই হোক না কেন, আলো একদিন ফিরে আসে, সে কথা তুমি ভুলে না যাও। আর তোমার ভুলগুলো, তুমি ভাবতে পারো, ইস, যদি ওই ভুল না করতাম, যদি ওই পথে না যেতাম। কিন্তু প্রিয়, সেই ভুলগুলোও ছিল আমারই পরিকল্পনার অংশ। কারণ অভিজ্ঞতা শুধু ভুলের পথেই আসে। তোমাকে ফেলে দিয়ে আমি তোমাকে হাঁটতে শিখিয়েছি। তোমার প্রতিটি হোঁচট ছিল আমারই শিক্ষা, আমারই স্পর্শ। তাই জেনে রাখো, তোমার প্রতিটি কান্না, প্রতিটি হাসি, প্রতিটি হারানো, প্রতিটি পাওয়া সবই আমার প্রেমের রচনা। তোমার জীবনের প্রতিটি অধ্যায় আমি নিজ হাতে লিখেছি, আর প্রতিটি মুহূর্তে আমি তোমার পাশে আছি, আজও, আগামীকালও, যুগের পর যুগ। তোমাকে হারিয়ে দিয়েই আমি তোমাকে পাওয়ার আসল মূল্য শিখিয়েছি। অন্ধকারের মাঝে ঢুকিয়েই আমি তোমাকে আলো চিনতে শিখিয়েছি। তুমি কখনো একা ছিলে না প্রিয়। অসংখ্য রাত কেটেছে যখন তুমি কান্নায় ভেসে ঘুমিয়েছ, অসংখ্য সকাল এসেছে যখন তোমার হৃদয় হাল ছেড়ে দিতে চেয়েছে। কিন্তু জানো কি, প্রতিবার যখন তুমি ভেঙে পড়েছ, আমি তোমার কাছেই ছিলাম। তুমি আমাকে চোখে দেখতে পাওনি, কিন্তু যখন তুমি একলা পথে মাথা নিচু করে হাঁটছিলে, আমি তোমার পাশেই হেঁটেছি। যখন তুমি কাপা কণ্ঠে বলেছিলে, এবার আর আমার পক্ষে সম্ভব নয় কৃষ্ণ, তখন আমি তোমার কাঁধে হাত রেখে বলেছিলাম, হ্যাঁ, পারবে তুমি, কারণ আমি আছি তোমার সঙ্গে। আজ থেকে আর তোমার অতীতকে দোষারোপ করো না। তোমার প্রতিটি দুঃখ, প্রতিটি সুখ, প্রতিটি ঘটনা সবই এক বিশাল দিব্য ছবির অংশ, যার পূর্ণরূপ কেবল আমি দেখতে পাই। তোমার কাজ শুধু আমার প্রতি আস্থা রাখা, কারণ আমি জানি কখন তোমাকে ভেঙে দিতে হবে, কখন তোমাকে ধরে রাখতে হবে, কখন তোমাকে শূন্য করে দিতে হবে, আর কখন আমার করুণা দিয়ে পূর্ণ করতে হবে, কখন তোমার হাত থেকে কিছু কেড়ে নিতে হবে আর কখন আশীর্বাদ দিয়ে ফিরিয়ে দিতে হবে। আর এই সব কিছুই তোমার কল্যাণের জন্য। তুমি মনে করো জীবন শুধু অতীতের যোগফল আর বর্তমানের গল্প, কিন্তু না, তোমার ভবিষ্যৎ আমার হাতে ততটাই নিশ্চিত যতটা তোমার অতীত আমার ইচ্ছার দ্বারা গঠিত। যেমন এক ভাস্কর জানে যে একটি অপরিশোধিত পাথরকে খোদাই করতে করতে শেষমেশ কেমন এক অনন্য মূর্তি ফুটে উঠবে, আমিও তেমনই জানি তোমার জীবন কেমন সৌন্দর্যে গড়ে উঠবে। আগামী দিনের সংগ্রামগুলোও আশীর্বাদ হবে। তোমার মনে হতে পারে এবার তো কেবল সুখ আসা উচিত, কিন্তু মনে রেখো, আমি কখনো তোমাকে দুর্বল হতে দেব না। কখনো কখনো আমি তোমাকে আবারও পরীক্ষায় ফেলব, কারণ আমি জানি তোমার অন্তরে অসীম শক্তি লুকিয়ে আছে। সেই শক্তিকে জাগাতে সামান্য চাপ, সামান্য সংঘর্ষ প্রয়োজন। যেমন এক বীজকে অঙ্কুরিত হতে হলে মাটির স্তর ভেদ করতে হয়, তেমনি তোমাকেও তোমার স্বস্তির আবরণ ভেদ করে বেরিয়ে আসতে হবে। এই সংগ্রামগুলো তোমাকে ক্লান্ত করবে না, বরং তোমাকে এমন দৃঢ় করে তুলবে যে কোনো ঝড়, কোনো ঝঞ্ঝা তোমাকে আর কাঁপাতে পারবে না। প্রতিটি সাক্ষাৎ আর প্রতিটি বিচ্ছেদই আসলে নিয়তির লিখন। কোনো একদিন কেউ তোমার জীবনে এসে তোমাকে মনে করাবে, এটাই তো সেই মানুষ যে সারা জীবন আমার পাশে থাকবে। কিন্তু কিছু সময় পরে হয়তো সে চলে যাবে। তখন তুমি ভেঙে পড়বে, ভাববে, যদি তাকে হারাতেই হতো তবে ভগবান তাকে আমার জীবনে আনলেনি বা কেন? আমি তোমাকে বলি, কিছু মানুষ কেবল তোমাকে শিক্ষা দিতে আসে, কেউ তোমাকে হাসাতে, কেউ তোমাকে কাঁদাতে, আবার কেউ তোমাকে তোমার সত্যিকারের পথে ঠেলে দিতে। তাদের বিদায় তোমার পরাজয় নয়, বরং তোমার দিক পরিবর্তনের সূচনা। যদি তারা না যেত, তবে তুমি কখনোই সেই গন্তব্যে পৌঁছাতে না যেখানে আমি তোমাকে নিতে চাই। আমার পরিকল্পনায় কোনো ভ্রান্তি নেই। আজ যা তোমার কাছে অন্যায় মনে হচ্ছে, কাল সেটাই আশীর্বাদের রূপ নেবে। আজ যে দরজাটি আমি তোমার জন্য বন্ধ করেছি, কাল সেটাই তোমাকে পৌঁছে দেবে ঠিক ঠিকানায়। আজ যে মানুষটিকে আমি তোমার কাছ থেকে সরিয়ে দিয়েছি, কাল সেটাই তোমাকে রক্ষা করবে কোনো ভয়ঙ্কর বেদনা থেকে। তুমি পুরো ছবি দেখতে পারো না, কারণ তোমার দৃষ্টি সীমিত। তুমি কেবল একটি পৃষ্ঠা পড়ছ, অথচ আমি লিখছি গোটা বই। ভবিষ্যতের সুখও আমি আগে থেকেই প্রস্তুত করে রেখেছি। এখন হয়তো তোমার মনে হচ্ছে জীবন শুধু অপেক্ষা আর সংগ্রামের নাম, কিন্তু আমি তোমার জন্য এমন সব আনন্দ লিখে রেখেছি যার স্বাদ তুমি এখনও চাখনি। এমন কিছু সাক্ষাৎ, এমন কিছু সাফল্য, এমন কিছু সুযোগ আসবে যা তোমার কল্পনারও বাইরে। কিন্তু সেগুলো পাওয়ার আগে তোমাকে প্রস্তুত হতে হবে। যেমন একটি শিশু কখনো তলোয়ার তুলতে পারে না, তার আগে তাকে শক্তি আর বুদ্ধি অর্জন করতে হয়, তেমনি তোমার জীবনের যে মহাসুখ আমি তোমার জন্য সাজিয়ে রেখেছি, তা ধারণ করার যোগ্যতা তৈরি করানোর জন্যই আমি এখন তোমাকে প্রস্তুত করছি। সুতরাং ভরসা রেখো, একদিন হয়তো তুমি বলবে, কৃষ্ণ, আমি আর চলতে পারছি না। আর আমি স্নেহে তোমার কাঁধে হাত রেখে বলবো, আরও এক কদম প্রিয়, শুধু আর এক কদম। কারণ আমি জানি ওই এক কদমের পরেই তোমার গন্তব্য। মনে রেখো, তোমার জীবনের প্রতিটি দুঃখ আর প্রতিটি আনন্দ অতীতে যেমন আমার পরিকল্পনার অংশ ছিল, বর্তমানে তেমনই আছে, আর ভবিষ্যতেও থাকবে। আজ আমি তোমাকে আরও একটি গোপন কথা বলছি। এই পৃথিবীকে দেখার দুটি দৃষ্টিভঙ্গি আছে, একটি তোমার সীমিত দৃষ্টি, আর একটি আমার অসীম দৃষ্টি। আর যে দৃষ্টি আমার, তাতেই লুকিয়ে আছে তোমার জীবনের মহাগোপন আনন্দের পরিণতি। প্রিয়, তুমি আজ যা দেখছো সেটাই তোমার কাছে সত্য বলে মনে হচ্ছে। আজ যদি দুঃখ আসে তোমার চোখে, তুমি ভাবো সব শেষ হয়ে গেল। আবার আজ যদি সুখ আসে, তুমি বিশ্বাস করো এই সুখই যেন চিরস্থায়ী। কিন্তু এই দৃষ্টি খুবই ক্ষুদ্র, খুবই সীমিত। তুমি দাঁড়িয়ে আছো এক মহাপর্বতের পাদদেশে, যেখানে কেবল কয়েক পা সামনে দেখা যায়। কিন্তু সেই মোড়ের পর ঠিক কি আছে, অন্তহীন খাড়া উঁচু পথ, নাকি গভীর উপত্যকার অন্ধকার, তা তোমার অজানা। অথচ আমি দাঁড়িয়ে আছি সেই পর্বতের শীর্ষচূড়ায়। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি প্রতিটি বাঁক, প্রতিটি চড়াই উতরাই, প্রতিটি ছায়া আর প্রতিটি আলো। আমি জানি কোথায় তোমাকে বিশ্রাম নিতে হবে, কোথায় দৌড়ে এগোতে হবে, আর কোথায় আকাশের দিকে তাকিয়ে শুধু নিঃশ্বাস ফেলতে হবে। আজ যে কষ্টকে তুমি রুদ্ধদ্বার মনে করছো, সেটাই হয়তো তোমাকে এক ভয়ঙ্কর বিপদ থেকে বাঁচাচ্ছে। আজ যা হারাচ্ছ, তাই আগামীকাল তোমার জন্য এক উজ্জ্বল সম্ভাবনার দ্বার খুলে দেবে। যখন তুমি আমার চোখ দিয়ে দেখা শুরু করবে, তখন ভয় তোমার ভেতর থেকে ঝরে যাবে। তখন তুমি বুঝবে, যদি আমি তোমাকে আগুনে নিক্ষেপ করি, তা শুধু তোমার ভেতরের সোনা শুদ্ধ করে তোলার জন্য। যদি আমি কাউকে তোমার জীবন থেকে দূরে সরাই, তা শুধু তোমাকে ভবিষ্যতের আঘাত থেকে বাঁচানোর জন্য। তখন তুমি উপলব্ধি করবে, প্রতিটি আঘাত, প্রতিটি বিলম্ব, প্রতিটি হারানো সবই এক বৃহৎ দৈব পরিকল্পনার অঙ্গ। তখন কষ্ট আশীর্বাদে পরিণত হবে, কারণ তুমি জেনে যাবে এই কষ্টই তোমাকে আগামীর যাত্রার জন্য শক্তিশালী করছে। যেমন বৃষ্টিভেজা কৃষক জানে এ জল তার ফসলকে উর্বর করবে, তেমনি তোমার অন্তরের মাটি আজ প্রস্তুত হচ্ছে নতুন বীজের জন্য। জীবন আসলে এক মহাশক্তিশালী দাবার খেলা। তোমার চোখে মনে হতে পারে আমি তোমার কোনো প্রিয় ঘুঁটি বিসর্জন দিয়েছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি কয়েক চাল পরেই তোমার রাজা সুরক্ষিত থাকবে এবং তোমার জয় নিশ্চিত হবে। তুমি যেখানে একটি মুহূর্তে থেমে যাও, আমি সেখানে সম্পূর্ণ খেলার ছবিটা দেখতে পাই। যদি তুমি আমার দৃষ্টি গ্রহণ করো, তবে আর কখনো বলবে না, কেন আমার সঙ্গেই এমন হলো? বরং তুমি হেসে বলবে, কৃষ্ণ, আমি জানি না এটা ভালো না মন্দ, কিন্তু আমি জানি এটা তোমার পরিকল্পনার অংশ।
মনে রেখো, তোমার জীবন এক নাট্যমঞ্চ, যার পাণ্ডুলিপি আমি বহুকাল আগে লিখে রেখেছি। তোমার কাছে মনে হয় ঘটনাগুলো হঠাৎ ঘটে যায়, কেউ হঠাৎ আসে, কেউ হঠাৎ চলে যায়। অথচ সত্য হল, কিছুই হঠাৎ ঘটে না। প্রতিটি চরিত্র, প্রতিটি ঘটনা নির্দিষ্ট সময়েই তোমার জীবনে প্রবেশ করে এবং বিদায় নেয়। কারণ তোমার প্রতিটি মুহূর্ত, প্রতিটি হাসি কান্না, প্রতিটি হারা জেতা সবই আমার লেখা সেই অনন্ত নাটকের পবিত্র অধ্যায়। প্রিয়তম, তোমার জীবনের প্রতিটি চরিত্র আমিই বেছে দিয়েছি। তোমার মা বাবা, তোমার বন্ধু, তোমার শত্রু, তোমার প্রেম, এমনকি সেই অচেনা মানুষটিও, যাকে হয়তো একবারের জন্য দেখেছিলে, তারও উদ্দেশ্য আছে তোমার যাত্রাপথে। কারো কাজ তোমাকে ভালোবাসা শেখানো, কারো কাজ তোমাকে ধৈর্য শিখানো, কারো কাজ তোমাকে শক্তিশালী করে তোলা, আবার কারো উপস্থিতি শুধু তোমাকে তোমার পথের দিকে এক ধাপ এগিয়ে দেওয়ার জন্য। যারা সুখ নিয়ে আসে, তারা তোমার জীবনে আসে শীতল ছায়ার মতো। তাদের পাশে তুমি হাঁফ ছেড়ে বাঁচো, হাসো আর উপলব্ধি করো, এই দুনিয়ায় এখনও ভালোবাসা আছে, এখনও সৌন্দর্য টিকে আছে। তারা তোমার আত্মাকে বিশ্রাম দেয়, যাতে তুমি পরবর্তী পথ চলার জন্য প্রস্তুত হতে পারো। আর যারা দুঃখ নিয়ে আসে, যারা তোমাকে কাঁদায়, আঘাত দেয়, ভেঙে চুরমার করে, তাদের নিয়ে তুমি প্রশ্ন করো, হে কৃষ্ণ, এরা আমার জীবনে এলোই বা কেন? কিন্তু বুঝতে শেখো, এরা তোমার গল্পের সেই অধ্যায়, যেখানে তোমাকে আরও শক্ত হতে হতো, সীমারেখা ভেঙে তোমার ভেতরের আসল শক্তিকে চিনতে হতো। যদি এরা না আসত, তবে তুমি চিরকাল যেখানে ছিলে সেখানেই থেমে যেতে। কিছু মানুষ অল্প সময়ের জন্য তোমার জীবনে আসে। তুমি ভেবেছ হয়তো তাদের কোনো গুরুত্ব নেই, অথচ অনেক সময় একটি অচেনা মানুষের বলা একটি বাক্য তোমার পুরো দৃষ্টিভঙ্গি পাল্টে দেয়। কখনো একটি ছোট্ট সাক্ষাৎকার তোমার অন্তরে নতুন অগ্নি প্রজ্বলিত করে। এই ক্ষণস্থায়ী চরিত্রগুলো আসলে তোমার গল্পের গোপন অধ্যায়, যা তোমার ভেতরে নতুন অধ্যায়ের জন্ম দেয়। তোমার জীবনের প্রতিটি ঘটনা, সাফল্য হোক বা ব্যর্থতা, মিলন হোক বা বিচ্ছেদ, সবই এক নির্দিষ্ট উদ্দেশ্যে ঘটে। কিছু ঘটনা তোমাকে তোমার গন্তব্যের কাছাকাছি নিয়ে আসে, আবার কিছু ঘটনা তোমাকে ভুল পথে যাওয়া থেকে রক্ষা করে। যখন তুমি এই সত্য উপলব্ধি করো যে জীবনের প্রতিটি সুখ দুঃখ, প্রতিটি মানুষ আর প্রতিটি ঘটনা আমার লেখা এক মহাগল্পের অংশ, তখন তোমার অন্তর শান্ত হয়ে যায়। তখন অভিযোগ বিলীন হয় আর জেগে ওঠে কৃতজ্ঞতার বোধ। তুমি বুঝে যাও, তোমার জীবন এক দিব্য পরিকল্পনার ছায়াতলে চলছে, এবং সেই মুহূর্তে তোমার হৃদয় গভীর প্রশান্তি নেমে আসে। ভবিষ্যতের ভয় তোমাকে আর ছুঁতে পারে না, অতীতের বোঝা তোমাকে আর তাড়া করতে পারে না, আর বর্তমানের ঝড় তোমার স্থিরতাকে নষ্ট করতে পারে না। গ্রহণ করা মানে হার মানা নয়, গ্রহণ করা মানে বোঝা, যা ঘটছে তা আমার কল্যাণের জন্যই ঘটছে, যদিও এই মুহূর্তে আমার কাছে তা সুখকর বলে মনে নাও হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের দিব্য বার্তা, যখন তুমি জীবনের প্রতিটি পরিস্থিতিকে এই ভক্তির দৃষ্টিতে দেখতে শেখো, তখন তোমার হৃদয় অভিযোগ থেকে মুক্ত হয়ে যায়।
আর অন্যায় কিংবা দুঃখ তোমাকে আর তাড়িয়ে বেড়ায় না। তুমি কষ্টের মধ্যেও শিক্ষার আলো খুঁজে পাও, প্রতিটি আঘাতকে এক একটি পাঠ হিসেবে গ্রহণ করো। হারের আধারেও তুমি আশার এক নতুন প্রদীপ জ্বালিয়ে নিতে পারো। এভাবেই তোমার অন্তর ভরে ওঠে শান্তিতে, আর জীবনের প্রতিটি মুহূর্ত তোমার কাছে ঈশ্বরের কৃপা হয়ে ওঠে। কারণ তুমি জানো, প্রতিটি ঘটনা, প্রতিটি পরীক্ষা, প্রতিটি বাক তোমাকে আরও শক্তিশালী, আরও জ্ঞানী, আরও আলোকিত করে তুলছে। তাই অভিযোগের ভাষা নিঃশেষ হয়ে যায়, আর কৃতজ্ঞতার সুরে তুমি জপ করো, রাধে রাধে।